আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হল দোয়া করার শক্তি। দোয়া কি? দোয়া হল আল্লাহ কাছে চাওয়া। দোয়া হল বান্দার অন্তরের গভীর আকুতি, যেটি সরাসরি আসমানের দরজায় পৌঁছে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদতের মজ্জা। তিরমিজি। অন্য বর্ণনায় এসেছে, দোয়া নিজেই ইবাদত। আবু দাউদ। অর্থাৎ যে মানুষ দোয়া করে সে ইবাদতের সবচেয়ে বড় রূপ পালন করছে। দোয়া করার শক্তি কুরআনের আলোকে। আল্লাহ কুরআনে বারবার দোয়া করার প্রতি আহ্বান জানিয়েছেন। সূরা বাকারা আয়াত ১৮৬। আমার বান্দারা যদি তোমার কাছে আমার ব্যাপারে জিজ্ঞাসা করে, তবে জেনে রাখো, আমি তাদের খুব কাছেই আছি। যে কেউ আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এই আয়াতগুলো প্রমাণ করে যে আল্লাহ বান্দার দোয়ায় তৎক্ষণাৎ সাড়া দেন। দোয়ার শক্তি নবীদের জীবনে। হজরত আদম আলাইহিসসালাম প্রথম ভুল করেছিলেন। তখন তিনি ও হাওয়া আলাইহিসসালাম বলেছিলেন, হে আমাদের রব, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি। তুমি যদি আমাদের ক্ষমা না করো ও দয়া না করো, তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হব। সূরা আরাফ আয়াত ২৩। এই দোয়ার কারণে আল্লাহ তাদের ক্ষমা করে দিয়েছিলেন। হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটের ভেতর দোয়া করেছিলেন। আল্লাহ তাকে সেই অন্ধকার থেকে মুক্তি দিয়েছিলেন। হজরত জাকারিয়া আলাইহিসসালাম নিঃসন্তান ছিলেন। তিনি দোয়া করেছিলেন, হে আমার রব, তুমি আমাকে এক সৎ সন্তান দান করো। সূরা আলে ইমরান আয়াত ৩৮। আল্লাহ তাকে ইয়াহিয়া আলাইহিসসালাম নামে সন্তান দান করেছিলেন। এগুলো প্রমাণ করে যে দোয়া অসম্ভবকে সম্ভব করে। দোয়ার শক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। রাসূল জীবনের প্রতিটি মুহূর্তে দোয়ার উপর নির্ভর করতেন। বদর যুদ্ধের সময় তিনি রাতভর দোয়া করেছিলেন, হে আল্লাহ, তুমি যদি আজ এই দলকে ধ্বংস করো, তবে পৃথিবীতে আর কেউ তোমার ইবাদত করবে না। আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন। মাত্র ৩১৩ জন মুমিন ১,০০০ সৈন্যবাহিনীকে পরাজিত করেছিল। তায়েফে নির্যাতনের সময় রাসূল রক্তাক্ত অবস্থায় আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, তুমি যদি আমার উপর রাগান্বিত না হও, তবে এই কষ্ট আমার কাছে কিছুই নয়। আল্লাহ পরবর্তীতে তার জন্য সাহায্যের দরজা খুলে দেন। দোয়ার শক্তি হাদিসের আলোকে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া করার মাধ্যমে সেই সব বিপদ দূর হয়ে যায় যা নামতে যাচ্ছিল। আরেক হাদিসে এসেছে, দোয়া মুমিনের অস্ত্র। অর্থাৎ দোয়া এমন একটি শক্তি যা দিয়ে অদৃশ্য শত্রু, দুঃখ কষ্ট, রোগবালাই সব কিছুর মোকাবেলা করা যায়। দোয়ার প্রকারভেদ। ১. মাগফিরাতের দোয়া, পাপ থেকে মুক্তির জন্য। ২. রিজিকের দোয়া, হালাল উপার্জনের জন্য। ৩. শেফার দোয়া, রোগ মুক্তির জন্য। ৪. দুঃসময় দোয়া, বিপদ থেকে রক্ষার জন্য। ৫. আখিরাতের দোয়া, জান্নাত লাভ ও জাহান্নাম থেকে মুক্তির জন্য। দোয়া কবুল হওয়ার শর্ত। ১. হালাল উপার্জন করা। ২. আন্তরিকভাবে দোয়া করা। ৩. বারবার দোয়া করা। ৪. সঠিক সময়ে দোয়া করা, যেমন তাহাজ্জুদের শেষ প্রহর, সিজদার সময়, আজান ও ইকামতের মাঝে, জুমার দিন আসরের পর, রোজা ভাঙার সময়। বাস্তব জীবনের গল্প। একজন দরিদ্র কৃষক প্রতিদিন মসজিদে গিয়ে দোয়া করতেন, হে আল্লাহ, আমার ছেলে যেন দিনের আলেম হয়। মানুষ তাকে নিয়ে হাসাহাসি করত, কিন্তু কয়েক বছর পর তার সেই ছেলে এলাকার বড় আলেম হয়ে গেল। প্রমাণ হল, দোয়ার শক্তি কখনো বৃথা যায় না। দোয়ার আদব। ১. আল্লাহর প্রশংসা ও দরুদ দিয়ে শুরু করা। ২. হাত তুলে দোয়া করা। ৩. গোপনে ও বিনয় সহকারে দোয়া করা। ৪. বারবার দোয়া করা। ৫. নিজের, পরিবার, উম্মাহ ও সকল মুমিনের জন্য দোয়া করা। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া হল মুমিনের শক্তি, দোয়া হল দুঃখের ওষুধ, দোয়া হল পাপের প্রাচীর, দোয়া হল জান্নাতের চাবি। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা দোয়া করব, সুখে দুঃখে, অসুস্থতায়, ভ্রমণে, পরিবারের জন্য, উম্মাহের জন্য, আখিরাতের মুক্তির জন্য দোয়া করব। আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করুন, দুনিয়াতে শান্তি ও আখিরাতে জান্নাত দান করুন। আমিন।